প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম ডিজিটাল আবার ভুসি তৈরি করা মেশিন, গম থেকে ভুসি তৈরি করা মেশিন। এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা কিন্তু সম্পূর্ণই দেখবেন, না হলে আপনি বুঝতে পারবেন না। এবং এই মেশিনটি যারা দেখছেন, এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। তাই এই মেশিনগুলো সহজে পেতে, আনকমন মেশিন, ভালো ব্যবসার আইডিয়া, এটা আপনি মোবাইলে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিয়ে এবং শেয়ার করবেন, তাহলে আপনি এই জিনিসগুলো আপনার মোবাইলে খুব সহজে পেয়ে যাবেন। আমাদের নতুন একটা আনকমন মেশিন নিয়ে সারা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি এই মেশিনটা, অন্যজনের কাছে কারোর কাছে পাবেন না। আমরা গমের ভুসি তৈরি করা, গম দিয়ে দিচ্ছি, দেখেন একবারে ভুসি বের হয়ে বের চলে আসছে, একদিক দিয়ে আটা বের হচ্ছে আর একদিক দিয়ে ভুসি বের হয়েছে। সম্পূর্ণ আনকমন মেশিন। এটা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, মাত্র 3 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চলবে। এটা ঘন্টায় আপনার 150 থেকে 200 কেজি গম থেকে আপনি ভুসি তৈরি করতে পারবেন। আপনার ভুসির পরিমাণ বেশি হবে, আটার পরিমাণ কম হবে, 70% ভুসি হবে আর 30% আটা হবে। এটা অতি মানে চালানো অত্যন্ত সহজ। গম দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই একদিক দিয়ে ভুসি বের হয়ে যাবে, আর একদিক দিয়ে আটা বের হয়ে যাবে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ হলো আনকমন এই মেশিনটি। তাই মেশিনটি যারা ক্রয় করতে চান, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আমাদের কাছে আরও কিন্তু অন্যান্য মেশিনগুলো আছে। এটা কিন্তু দেখেন চিকন ভুসি হবে, বাজারে যে চিকন ভুসিটা পাওয়া যায় না, ঠিক সেই চিকন ভুসিটা আপনি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে সরিষার তেল ভাঙানোর মেশিন আছে, অটো রাইস মিল আছে মিনি, তারপরে খড় ঘাস কাটার আপডেট মেশিন আছে, আখ মাড়াই মেশিন আছে, সম্পূর্ণ ডিজিটাল মেশিন সবগুলাই। তারপরে মিনি পাওয়ার টিলার আছে, অনেক ধরনের মেশিন আমাদের কাছে আছে। যে কোনো ধরনের মেশিনগুলো আপনি যদি নিতে চান বা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের পেজে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং এই আনকমন মেশিনগুলো খুব সহজেই আপনি পেয়ে যাবেন। দেন কত সুন্দর গমের ভুসি হয়ে বের হয়ে চলে আসছে, আর এক দিক দিয়ে দেখেন কত সুন্দর আটা বের হয়ে চলে আসছে। দুইটা জিনিস দুই দিক দিয়ে বের হয়ে চলে আসছে। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।